আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যা আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সকল বান্দাদের প্রতি ফিরেও তাকাবেন না, তাদের সঙ্গে বাক্যালাপ করবেন না, কথোপকথন করবেন না। তিন শ্রেণীর মানুষের সঙ্গে কিয়ামতের দিন কথা বলবেন না। সেই প্রসঙ্গে আমি মুসলিম শরীফ থেকে একটি গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সঙ্গে কথোপকথন করবেন না, বাক্যালাপ করবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে ফিরেও তাকাবেন না। দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত তার কাছে স্টক রয়েছে নিরানব্বইটা রহমত, আর দুনিয়াতে একটা রহমত আল্লাহ তাবারক ওয়া তাআলা যা সারা পৃথিবীর জীবজন্তু মানব জাতির জন্য প্রদান করেছেন, দিয়েছেন। আর নিরানব্বইটা রহমত আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে রয়েছে, গুচ্ছিত রয়েছে, যা সেদিন কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিরানব্বইটা রহমত আর দুনিয়াতে থাকা একটা রহমত, মোট একশোটা রহমত সেদিন নিয়ে আল্লাহ হাজির হবেন। আর বলতে থাকবেন যে আমার বান্দারা কই, তারা আমার কাছে ক্ষমা চাচ্ছে না কেন, আমি তাদেরকে ক্ষমা করে দিব। তারপরেও আল্লাহ ক্ষমা করবেন। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পবিত্র করবেন না, কথা বলবেন না, ক্ষমা করবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে খুব মর্মান্তিক, বেদনাদায়ক, কষ্টদায়ক শাস্তি রয়েছে তাদের জন্য।
সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন যে তারা কারা? এক, রাসূল বলছেন শাইখুন জানিন, বৃদ্ধ জিনাকারিনী নারী, বৃদ্ধ জিনাকারী পুরুষ, বৃদ্ধ জিনাকারী পুরুষ, বৃদ্ধ জিনাকারিনী মহিলা, যারা বৃদ্ধ অবস্থায় পরকীয়া পরচর্চাতে লিপ্ত থাকে, এই সকল নর নারীদের প্রতি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের দিকে ফিরে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, কথোপকথন করবেন না তাদেরকে। যদিও আল্লাহ তাবারক ওয়া তাআলার একশোটা রহমত সেদিন থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপর রসুল বলছেন দুই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও মালিকুন কাদ্দাবুন, মিথ্যক শাসক। যে সমস্ত শাসকেরা সমাজ, জাতি, দেশকে মিথ্যা কথা দিয়ে পরিচালিত করতে তারা অভ্যস্ত, এই সকল শাসকদের প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন তাদেরকে পবিত্র করবেন না, তাদের সঙ্গে কথোপকথন করবেন না, তাদের দিকে ফিরে তাকাবেন না। তিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আইলুম মুস্তাকবিরুন বা আল আইলুল ফাকিরু। রাসূল বলছেন যে অহংকারকারী দরিদ্র যারা, অহংকারকারী ফকির যারা, অসহায় যারা, এরা অসহায়, এরপরেও তাদের ভিতরে ফখরত্ব থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সকল লোকেদের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরেও তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, পরিশুদ্ধ করবেন না। অত্র হাদিস, অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে কথাটা বলছিলাম যে আমাদেরকে সব সময় চাইতে হবে যে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের প্রতি আমল করার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম, কিছু যুবক যুবতীদের জন্য ভয়াবহ পরিস্থিতি পরিণতি, যারা গাঁটের নিচে কাপড় পরিধান করেন, আমরা যা দেখতে পাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা গাঁটের নিচে যারা পায়জামাকে ঝুলিয়ে পরিধান করেন, যারা লুঙ্গি পরেন, গাঁটের নিচে যারা তহবন প্যান্ট শার্ট যারা গাঁটের নিচে পরেন, নিচের যে অংশটা যা ঝুলে, রাসূল বলছেন যে ফিন্নার, সেটি জাহান্নামে যাবে। অত্র হাদিস আবু দাউদ, নাসাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলতে চাচ্ছিলাম যে গাঁটের নিচের যে কাপড়টা, যে অংশটা ঝুলে, তা জাহান্নামে যাবে সেই অংশটা। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেক ভাই আছেন যে প্যান্টটা বানিয়েছেন, বড় করে বানিয়েছেন, এরপরে কি করেন, সেটাকে উল্টিয়ে পড়েন, মানে দুটো তিনটে প্যাঁচ মেরে তারপরে সেই প্যান্টটাকে পরিধান করেন। আমাদেরকে প্রত্যেককেই লক্ষ্য রাখতে হবে যে গুটিয়ে না রেখে সেটাকে কেটে দিতে হবে, তা না হলে যেটাই থাকবে বাড়তি অপচয়, তার জন্য কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হিসাব দিতে হবে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানা ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী তারা শয়তানের ভাই। যারা অপচয় করে, বেশি যেটা অপচয়, ইসলাম বেশি অপচয়কে পছন্দ করেন না, অতিরিক্ত অপচয়কারীকে পছন্দ করেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম যে সবসময় চাইতে হবে যদি আপনার গাঁটের নিচে চলে যায় তাহলে সেই অংশটা জাহান্নামে যাবে, জাহান্নামের আগুন থেকে কেউ বাঁচাতে পারবে না। তবে আমরা দেখি যে পুরুষদের গাঁটের উপর থেকে কাপড় পরিধান করতে হবে আর মহিলাদের গাঁটের নিচ থেকে পরতে হবে, মানে ঝুলিয়ে পরতে হবে। আজকে বর্তমান সমাজে আমরা দেখতে পাই তার পুরাটাই উল্টো। কিভাবে উল্টো? যে পুরুষেরা তারা গাঁটের নিচে কাপড় পরিধান করছে, যেটা মহিলারা করত সেটা পুরুষেরা পালন করছে, আর মহিলারা তাদেরকে যে গাঁটের নিচে পড়তে হবে তা না করে পুরুষদের মতন গাঁটের উপরে পড়ছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এটা হচ্ছে কিয়ামতের আলামত, যা আমরা চাক্ষুষভাবে দেখতে পাচ্ছি। কিয়ামতের আলামতের মধ্যে এটাও একটা আলামত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের প্রতি যথাযথভাবে আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতে ইলা মান জাররা জারাহু বাতারান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তির দিকে ফিরেও তাকাবেন না, রহমতের দৃষ্টি তাদের দিকে প্রদান করবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না। কাদের দিকে? রাসূল বলছেন, মান জারা জারাহু বাতারান, যারা গাঁটের নিচে কাপড়কে পরিধান করে, যারা পায়জামা, লুঙ্গি, প্যান্ট, শার্ট এগুলিকে গাঁটের নিচে পরিধান করেন, তাদের দিকে আল্লাহ কিয়ামতের দিন ফিরেও তাকাবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকাল অধিকাংশ যুবক যুবতীদের পরিস্থিতি পরিণতি খুব ভয়াবহ, যা আমরা চাক্ষুষভাবে তা দেখতে পাচ্ছি। আজকালকার মহিলারা তারা প্যান্ট শার্ট পরছে, যুবকেরা তারা কি করছে, এমন প্যান্ট পরছে যা বসার কোনো পরিস্থিতি নাই, যা বসতে পারা যায় না, এমন প্যান্ট শার্ট পরছে বা ছেঁড়া ফাটা প্যান্ট শার্ট পরিধান করছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই পোশাক আশাক যদি আমরা এগুলিকে বর্জন না করতে পারি, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা বড়ই লজ্জিত হব, যা সেখানে আমরা অপমানিত হব, সেখান থেকে আমরা যা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদেরকে প্রত্যেককেই লক্ষ্য রাখা উচিত, অত্র হাদিসের উপরে আমল করা প্রয়োজন। তাই বিশেষ করে আমি প্রত্যেকের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আই আল্লাহ তাবারক ওয়া তাআলা, এই ইউটিউবের চ্যানেলের প্রতি যারা লক্ষ্য রাখছে, যারা হাদিসের দেখছে, শুনছে, বুঝছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার কাছে বড়ই আমি আকাঙ্ক্ষিত, বড়ই আমি তোমার কাছে পাওনাদার। আল্লাহ তুমি প্রত্যেকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।